এ ভাই সরুন সরুন সরুন।
এই সর্বনাশ, এই মিয়া চোখে দেও না, এখনই তো ঠ্যাংটা ভেঙে দিছিলা।
এ ভাই আনে কানে শুনুন না, 100 বার কইলাম সরুন সরুন।
আরে মিয়া হুরু হুরু করতাছ, হরু কি এনে পাওয়া যায়? হরু সেনে ক্ষেতের মধ্যে পাওয়া যায়। হরু ফুল ফুটটা পূজাই হইছে, পায়ের মধ্যে তুইলা দিতেছ কিল্লিগা?
আরে হরু না, আনের সরবা নিয়ে কইতাছি।
কি আমারে দরবার নিকা কইতাছ? আমারে ধরবো কিল্লিগা? ধরলে তোমারে ধরবো, দশে ধরবো, তুমি অ্যাক্সিডেন্ট করছো।
বুঝলাম না, আরে একটা কইলে আরেকটা শুনুন, আনে কি ঠসা?
হ্যাঁ, আমারে দেখলে কি শশাওয়ালা মনে হয়? আমি কি শশা পকেটে নিয়ে ঘুরি? হ্যাঁ, শশা খাইলে তুমি বাজারে যাবা, ওই যে হাসমত চাচা শশা আবাদ করছে অনেক বড় বড়, তুমি ওই নিয়ে যাবা। তাই বলা তুমি আমার পায়ের উপরে ভাজাই দিবা?
হইছে, আর পেশাল পারবেন না, আনে হাতে কথা কয় বলেছি।
কি আমার লিগা বন্যা হইছে? হ্যাঁ, আমারে হুদা হুদি দোষারোপ করতাছ। বন্যা হইছে দাদারা বলে মুইতা দিছে, সবাই আলোচনা করতাছে, তুমি সেই দোষ আমার গাড়ি দিতাছ। হ্যাঁ, আমার লিগা বলে বন্যা হইছে।
আরে ভাই কথাটা বোঝার চেষ্টা করুন।
কি খোঁজার চেষ্টা করমু? তোমার গালটা কিন্তু ফাটাই হেলাই দিমু। তুমি সে না আমার পায়ের মধ্যে বাজাই দিলে, দশেই দেখছে, আমি কি খোঁজার চেষ্টা করবো?
আচ্ছা ভাই ভুল আমার এসে, সরি।
কি ছুরি? আরে তোমরা কেউ আইলা না, তুমি সে না আমারে বাজাই দিছ। হ্যাঁ, তুমি এখন ছুরির কথা কইতাছ, আমারে ছুরি দিয়ে মাইরা ফেলাবো। হ্যাঁ, আমি কি একটু প্রতিবাদ করতে পারবো না? হ্যাঁ, এ তোরা কে কোনে আসস, আইলি না?
কি একটা জ্বালার মধ্যে আছি, আমি বলে ছুরি নিয়ে গেছি, আরেকটু হইলে তো আমারই মেরে হালাইতো।